আজকে আমরা এই ভিডিওটিতে দেখব দুইটি খুবই গুরুত্বপূর্ণ বিরাম চিহ্ন বা যতি চিহ্ন। প্রথমটি হচ্ছে ড্যাশ চিহ্ন, আর এর সাথে হচ্ছে হাইফেন বা সংযোগ চিহ্ন। এই দুটির মধ্যে প্রায়ই আমরা কনফিউশনে থাকি, যেহেতু এই দুইটি চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন প্রায় একই দুইটি চিহ্ন। সো ড্যাশ চিহ্ন কখন আমরা ব্যবহার করব? ড্যাশ চিহ্ন আমরা ব্যবহার করব যখন যৌগিক বা মিশ্র পৃথক ভাবাপন্ন দুই বা তার বেশি বাক্যের মধ্যে সমন্বয় বা সংযোগ আমরা করব তখন। এটি কিন্তু এই জিনিসটাই মূলত লক্ষ্য করার বিষয় যে এটি হচ্ছে বাক্যের সমন্বয়, আর আমরা হাইফেন ব্যবহার করব পদের সমন্বয়ের, মানে দুটি পদকে সংযোগ করতে, পদ বা শব্দকে। আর এটি হচ্ছে কি, ড্যাশ হচ্ছে কখন ব্যবহার করা হয়? ড্যাশ চিহ্ন ব্যবহার করা হয় যখন বাক্যের সমন্বয়। এছাড়া কোনো কথার দৃষ্টান্ত বা বিস্তার বোঝাতে ড্যাশ চিহ্ন ব্যবহার করা হয়। আমরা কোনো একটি কথা বলে যখন একটি দৃষ্টান্ত দিই তখন আমরা এই ড্যাশ চিহ্ন ব্যবহার করি। এছাড়াও সাধারণত দুইটি বাক্যকে এক বাক্যে পরিণত করতে, মানে দুইটি আলাদা বাক্যকে যদি আমরা একটি বাক্যে পরিণত করতে চাই তখন আমরা এই চিহ্ন ব্যবহার করি। আর এটা হচ্ছে কি ড্যাশ চিহ্ন। আর হাইফেন চিহ্ন আমরা ব্যবহার করি দুটি শব্দকে যখন আমরা পাশাপাশি লিখি তখন আমরা এক করতে যাই, তখন আমরা ব্যবহার করি হাইফেন চিহ্ন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে উদাহরণ আছে, দেখুন, বাংলাদেশ দল জয়লাভ করেছে, এটি হচ্ছে একটি বাক্য। আর বিজয়ের আনন্দে দেশের জনগণ উচ্ছ্বাসিত, এটি হচ্ছে আরেকটি বাক্য। এই দুটি বাক্যকে আমরা এই যে ড্যাশ চিহ্ন দ্বারা একটি বাক্যে রূপান্তর করেছি। এখান থেকে একটি বাক্য শুরু হয়েছে, এই বাক্যটি কিন্তু সম্পূর্ণ শেষ হয়েছে কোথায়? এই যে এখানে দাঁড়ি চিহ্নটির মাধ্যমে। সো এটি সম্পূর্ণটি একটি বাক্য, কিন্তু এইখানে দুটি আলাদা আলাদা বাক্য আছে। বাংলাদেশ দল জয়লাভ করেছে, বিজয়ের আনন্দে দেশের জনগণ উচ্ছ্বাসিত। এখন যদি আমরা হাইফেনে আসি, হাইফেন বা সংযোগে আপনারা দেখতে পাবেন এটির একটি ব্যবহার হচ্ছে সমাসবদ্ধ পদের অংশগুলোকে বিচ্ছিন্ন করে দেখায়। মানে সমাসবদ্ধ একটি পদের যে দুইটা অংশ আছে, এই দুইটা অংশকে আমরা বিচ্ছিন্ন করার ক্ষেত্রে এই হাইফেন চিহ্ন ব্যবহার করব। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই শব্দের সংযোগে, দুইটি শব্দের সংযোগে, যেমন এখানে আছে দুটি বাবা মা, বাবা এবং মা, দুটি শব্দের সংযোগে আমরা হাইফেন ব্যবহার করব। একাধিক পদকে সংযুক্ত করতে হাইফেন ব্যবহার করা হয়। এটি আমরা একাধিক পদ, শব্দ এগুলো সংযুক্ত করতে। আর বাক্য সংযুক্ত করতে আমরা কি ব্যবহার করব? বাক্য সংযুক্ত করতে আমরা ব্যবহার করব ড্যাশ চিহ্ন। জাস্ট ফাইনাল হচ্ছে গিয়ে সামারি, ড্যাশ চিহ্ন আমরা বাক্য সংযোগ করতে, একাধিক বাক্য সংযোগ করতে ব্যবহার করব, আর হাইফেন ব্যবহার করবো আমরা শব্দ বা পদ সংযোগ করতে।